মাহির, চাপাতি দে। হাত বাড়িয়ে তামিম সরকার দাঁড়িয়ে পড়ে, কিন্তু তার হাতে কেউ চাপাতি দেয় না। অন্য সময় তো তামিম চাইলে তার হাতে চাপাতি দিয়ে দিত, কিন্তু এখন কেন দিল না? প্রচণ্ড বিরক্ত নিয়ে পেছনে ফিরে তাকায় তামিম। পেছনে ফিরেই দেখে ফারাজ এলাহি এবং জায়ান কৃতিক হাত ভাঁজ করে চুপচাপ দাঁড়িয়ে আছে আর তাকেই দেখছে। ফারাজ এলাহি বলে, এটা কি বাংলা সিনেমা পাইছোস? ডাক দিলি আর চাপাতি হাজির হলো? ঠুমাস ছোট লোক। জায়ান বলে, ব্রো ড্রিঙ্কস করা ছেড়ে দে, ব্যাকসিটে আয়। তামিম নিজের কোমরে হাত দিয়ে ওপরের দিকে তাকায়, শালার জিন্দেগি। ফারাজ এবং জায়ান তখনও বাইক নিয়ে চুপচাপ দাঁড়িয়ে থাকে। কিছুক্ষণ আগে তারা নিজেদের পলাতক বউদের খবর পেল এবং খবর পাওয়ার সাথে সাথে পুরো শহরে কারফিউ জারি করে সেখানে উদ্ধার করতে এলো। কিন্তু এসে কয়েকজন পাতি মাস্তান ছাড়া আর কাউকেই দেখতে পেল না। তিনজন সাইকো প্রচণ্ড বিরক্ত নিয়ে পাতি মাস্তানদের উত্তম মধ্যম দেয়, তারপর থেমে যায়। কিন্তু তামিম থামে না, সে মারতে মারতে চাপাতি চায়। তখনই টনক নড়ল, তার সাথে তো তার পঞ্চপাণ্ডব নেই, আছে দুই জাতির গ্রাস, যাদের দেখে নারীগণ উত্তেজনার আকাশে ভাসে আর নায়িকাদের জায়গায় নিজেদের মনে করে। কৃতিক বলে, সরকারের ছেলের ব্রেন হাঁটুতে। ফারাজ বলে, টু মাস ছোট লোক। তামিম বলে, তোগো জন্য আমার গোল্ডেন চাপাতি ফরজ হয়ে গেছে। তিনজনই এক একজনের মুখের দিকে রাগী দৃষ্টিতে তাকিয়ে থাকে, মনে হচ্ছে এই বুঝি মারামারি লাগলো বলে। কিন্তু তাদের কথোপকথনের মাঝেই কালো গাড়ি নিয়ে হাজির হয় রিচার্ড কায়নাত। সে এসে সোজা তাদের সামনে গাড়ি দাঁড় করায়, তারপর হনহনিয়ে বেরিয়ে তাদের সামনে গিয়ে দাঁড়ায়। তামিম বলে, শালার ভাই, তুই না বের হবি না? এলিজান তোকে ছাড়ে না, এখানে কি করিস? রিচার্ড দীর্ঘ নিঃশ্বাস ফেলে তাদের দিকে তাকায়। My fucking red, সেও পালিয়েছে। তামিম বলে, যা শালা, সবার বউ পলাতক। ফারাজ বলে, টু মাস ছোট লোক। জায়ান বলে, গাইস ফোকাস। তামিম বলে, বউ গেছে গা, কার দিকে ফোকাস দিমু, তোর দিকে? রিচার্ড বলে, ফাকিং সব কথাবার্তা, I only focus on my red. Faraz বলে, টু মাস ছোট লোক। জায়ান নিজের বাইকে বসে বাইক স্টার্ট দেয় আর তাদের দিকে তাকায়। আরুকে না পেলে আমি দুনিয়া সহ তোদেরকেও ধ্বংস করে দেব। তামিম বলে, হ, দুনিয়া তো তোর বাপের। ফারাজ বলে, টু মাস ছোট লোক। রিচার্ড বলে, my dear red, তোমাকে একবার পেয়ে নিই এলিজান। কৃতিক এই তিন পাগলের কথা শুনে মনে মনে খুব আফসোস করে। এর থেকে তো তার বাদরগুলোই ভালো ছিল, মিনিমাম বুদ্ধি তো ছিল, আর এগুলো এক একটা মাথা মোটা, কোথায় নিজেদের পলাতক বউদের খুঁজবে তা না, উল্টো নিজেরাই মারামারি করছে। কৃতিক চোখ রাঙানি দিয়ে তাকায় তাদের দিকে। ফারাজ কিছু না বলে নিজের বাইক স্টার্ট দেয়। তার পেছনে রিচার্ড বসে পড়ে এবং কৃতিক এখনও তামিমের দিকে তাকিয়ে থাকে। সরকারের ছেলে যে একটা গরু, সেটা আজকে প্রমাণিত হলো। কৃতিক বাইক নিয়ে তামিমের সামনে দাঁড় করায় আর বলে, তামিম ব্যাকসিটায়। তামিম বলে, কেন, উনিশ বিশ করবি? উনিশ বিশের কথা শুনে রিচার্ড এবং ফারাজ একে অন্যের দিকে তাকায়। ফারাজ বলে, হালারা ও ওইটা। রিচার্ড বলে, মেবি। তামিম এবং কৃতিক মাফিয়া বস এবং নারী পাচারকারীর দিকে তাকায়। বউ চলে গেছে বলে সকলের মাথা মোটামুটি নষ্ট। তামিম আর কথা না বাড়িয়ে বাইকে উঠে পড়ে। গাড়ি চলতে থাকে আপন মনে, তাদের জানা নেই গন্তব্য কোথায়। বাইকের পাশ দিয়ে আরেকটা বাইক চলে আসে।
কৃতিক বলে, কিরে এহসান চাচা তুই? এহসান বাইক দাঁড় করিয়ে সবার জন্য দাঁড়ায়, বাকিরাও নেমে পড়ে। সে তো এখন নিজের ভাতিজির সাথে আকাম করতে ব্যস্ত থাকার কথা, এখানে কি করে? এহসান বলে, আমার মেহেরুন্নেসও ভাগছে রে। কৃতিক, তামিম, ফারাজ, রিচার্ড খুব উচ্চস্বরে হেসে ওঠে। শুধু তাদের নয়, চাচারও গেল। তামিম বলে, হ, নিজের ভাতিজির সাথে আকাম কুকাম করবি আর ভাববি বেটি থাইকা যাইব, দুনিয়াতে মেয়ে নাই। রেল লাইনের ধারে একটা মেয়েকে দেখে কুত্তা পাগল হয়ে বোম দিয়ে কলেজ উড়াই দেয়। লজিকের মাকে সালাম, টু মাস ছোট লোক। রিচার্ড বলে, খুন করতে গিয়ে এক মেয়ের প্রতি পাগল হয়ে বিয়ে করে কে? কি লজিক। কৃতিক বলে, দেখো কে লজিকের মাকে সালাম দিচ্ছে। ব্রো, প্রথম দেখায় পঁচিশ লাখ টাকা কাবিনে কে বিয়ে করে, তাও না জানিয়ে? Are you kidding me? Ehsan বলে, আরে বাবা, পজিশন আলা, নিজের সৎ বোনকে কে বিয়ে করে? তুই তো সব লজিকগুলোরে খাইছিস। কৃতিক বলে, she is not my sister. Tamim বলে, খাঁটি বাংলা ভাষায় মায়ের মেয়েকে বোন বলে। ফারাজ বলে, টুমাস ছোট লোকই কথাবার্তা। রিচার্ড বলে, are you guys kidding with me? বউ পালিয়ে গেছে সবার, নিজেদের পরে ট্রোল কর। সকলেই চুপচাপ হয়ে যায়। একসাথে বউগুলো গেল কোথায়? এহসান বলে, এভাবে ধোকা দিলি রে মেহেরিন, ভাইয়ের সাথে যুদ্ধ করে সমালোচনার ঝড় সামলে তোকে পেয়েছিলাম, শেষমেশ চলে গেলি। কৃতিক বলে, লাভ is pain. আরুর জন্য প্রতিটা পাবলিক গ্রুপে সমালোচিত হয়েছি, কিন্তু ওকে ছাড়িনি। ওর বাচ্চা আমাকে মামা নয় বাবা ডেকেছে, and that's the power of love. Faraz বলে, নারী পাচার করতে গিয়ে যে কবে বাংলা সিনেমার নায়কদের মতো নিজের চিত্রাকে পাচার করে দিয়েছি বুঝতেই পারি নাই। রিচার্ড বলে, মাফিয়া বস থেকে কবে যে এলিজানের গোলাপ হয়ে গেছি টেরই পাই নাই। পুরো ইটালি কাঁপে আমার কথায়, আমি কাঁপি এলিজানের কথায়। How fucking ভালোবাসা। তামিম বলে, গোল্ডেন চাপাতি দিয়ে মানুষকে পরে পরে পাঠাতে পাঠাতে নিজের মনটা সকালকে দিয়ে দিছি, বুঝবারই পারলাম না। শয়তান ছেমড়ি চলে গেল। এখন কারে বলবো আয় সকাল উনিশ বিশ করি। পাঁচজনই ছ্যাঁকা খেয়ে ব্যাকা হয়ে যায়। তাদের পাঁচজনের বউ গেল তো গেল কোথায়?